আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ও বারাকাতু। আশা করি আপনারা সকলেই আল্লাহ তাআলার রহমতে ভালো আছেন। আমি আজ আলোচনা করব যে নারীর নামাজ কবুল হয় না। তো আসুন আমরা জেনে নেই হাদিস ও কোরআনের আলোকে। নামাজ মুসলমান নরনারীর উভয়ের জন্যই ফরজ করা হয়েছে, কিন্তু পৃথিবীতে এমন কিছু মুসলিম নারী আছেন যাদের নামাজ কবুল হয় না। তবে দেখুন কোন ধরনের মুসলিম নারীর নামাজ কবুল হয় না, হাদিসের আলোকে জেনে নেই। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, সেই মহিলার কোনো নামাজ কবুল হয় না যে তার স্বামী ছাড়া অন্য কারোর জন্য সুগন্ধি ব্যবহার করে এবং যতক্ষণ না সে নাপাক ব্যক্তির মতো গোসল হয়ে পবিত্র না হয় ততক্ষণ তার নামাজ কবুল হয় না। সূত্র আবু দাউদ, নাসাই, ইবনে মাজাহ, সিলসিলাতুস সহিহা, হাদিস নম্বর 1031। হযরত জাবের রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তিন ব্যক্তির নামাজ কবুল হয় না এবং তাদের সৎ আমল ঊর্ধ্বমুখী হয় না। এক, পলাতক গোলাম, যতক্ষণ সে না মালিকের নিকট ফিরে আসে। দুই, যে স্ত্রীর উপর স্বামী অসন্তুষ্ট থাকে। তিন, মাতাল, যতক্ষণ না জ্ঞান ফিরে।